নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব সোয়াবিনের মুইঠা। তার জন্য আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াতে জল দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব সোয়াবিন। একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ভালো করে সিদ্ধ হয়ে গেছে সয়াবিনগুলো, এবার নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে ঠান্ডা করে নেব। ভালো করে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জগ নিয়ে যাব। ব্লেন্ডারের জগে দিয়ে দেব। এগুলো পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, আমি এগুলো ঢেলে নেব। এবার এখানে কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে দেব কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, দেবো একটু গোলমরিচ গুঁড়ো, দেবো একটু গরম মশলার গুঁড়ো, লবণ স্বাদ মতো, দেবো সামান্য একটু চিনি। এবার দেব পরিমাণ মতো বেসন। বেসনটা বাইন্ডিংয়ের জন্য দেবো। এখানে আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, কিন্তু ময়দার থেকে বেসন দিলে খেতে একটু টেস্টি হবে। তো এবার সবগুলো একসঙ্গে মেখে নেব। তো বন্ধুরা, সোয়াবিন খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে, খেতে আর ভালো লাগছে না। একটু অন্যরকমভাবে রান্না করে খেতে কার না ইচ্ছা হয়। আপনারা বাড়িতে একবার হলেও এই সোয়াবিনের রেসিপিটা ট্রাই করবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকমভাবে মুইঠাগুলো আমি বানিয়ে নেব। সবগুলো এরকমভাবে বানিয়ে নেব। সবগুলো মুইঠা বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। ভাজার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। এবার তেলে দিয়ে দেব।
হাই হিটে তেলটা গরম করে নিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো দিয়ে দেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেজপাতা দিয়ে দেব। দেব গোটা জিরা, দিয়ে দেব আলু। গুলো একটু ভালো করে কষিয়ে নেব। দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য দেব গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। লবণ স্বাদ মতো, হলুদ, সামান্য একটু চিনি দেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা খুলে মুইঠাগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।